হ্যাঁ, আমরা জানি উমামা ফাতেমা আমাদের ব্যাচমেট, আমাদের বন্ধু। তো সেই জায়গা থেকে আমরা ফার্স্ট ইয়ার থেকে দেখেছি সে কিন্তু ছাত্র ফেডারেশনের রাজনীতি করেছে এবং যখন জুলাই অভ্যুত্থান চলে তখন সে শুধুমাত্র সমন্বয়ক হওয়ার লোভে অথবা সমন্বয়ক হওয়ার যে প্রলোভন, সেই প্রলোভন থেকে সে কিন্তু তার দীর্ঘদিনের যে রাজনৈতিক আদর্শ, সেই রাজনৈতিক আদর্শকে এক মুহূর্তের মধ্যে সে ছিঁড়ে ফেলে সে কিন্তু সাধারণ শিক্ষার্থীর একটি ভঙ্গরে কিন্তু সমন্বয়ক হয়েছেন। এবং 5ই আগস্টের পরে, এখন স্বাধীনতার পরে আমরা এখন দেখতে পাচ্ছি কি সে ওভারঅল রাজনীতির বিরুদ্ধেই কথা বলছেন। তাহলে তার কাছে আমার প্রশ্ন হলো, আপনি বিগত 7 বছর যে রাজনীতিটা লালন করলেন সেই রাজনীতিটা কি আসলে ভুল ছিল? সেটা কি ভুল হয়ে থাকলে সেই ভুল রাজনীতির জন্য আপনি শিক্ষার্থীদের কাছে ক্ষমা চান, ক্ষমা চেয়ে তারপর এখন আপনি নিজেকে সাধারণ, নিজেকে অ্যাপলিটিক্যাল, অরাজনৈতিক হিসেবে দাবি করেন। কিন্তু আপনি আগের যে আদর্শ, সেই আদর্শটাকে ভিতরে লালন করবেন, উপরে ভিন্ন আদর্শ দেখাবেন, এই ধরনের দ্বিচারিতা, এই ধরনের ধোঁকাপূর্ণ রাজনীতি, এটা কিন্তু মানুষ বিশ্বাস করে না, আমরা বিশ্বাস করি না। আসলে দেখুন, বামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকদিন ধরে কাজ করছে এবং তাদের হয়তো ছোট্ট একটা পোর্শনে তারা হয়তো প্রতিনিধিত্ব করে, তাদের অনেক কিছু সমর্থক এখানে আছে। কিন্তু মিডিয়া হাইপ দেখবেন মনে হচ্ছে তারাই সামনে ভিপি হতে যাচ্ছে, তারাই জিএস হতে যাচ্ছে, এমন একটা প্রবণতা। এটা আসলে মিডিয়ার একটা দীর্ঘ সময়ের কিন্তু এরকম একটা কালচার চলে আসছে যে তারা ওই গুটি কয়েক কয়জনকেই তারা শুধু প্রমোট করে। সেখানে ইসলামপন্থী যারা তাদেরকে অ্যাভয়েড করার একটা ট্রাই করা হয়। কিন্তু আমরা দেখেছি এর মাধ্যমে আসলে কিন্তু খুব বেশি উপকার নেই। এখন থেকে 6 বছর আগে আমি যখন ক্যাম্পাসে এসেছি তখনও যেই বামপন্থী দলের 5 জনকে আমি দেখেছি, এখনও সেই 5 বছর 6 বছর পরে সেই 5 জনই কিন্তু আছে। এত মিডিয়া হাইপ, এত ঠেলাঠেলি, এত প্রমোশনের পরেও কিন্তু খুব বেশি পরিবর্তন তাদের নেই। কিন্তু আমাদেরকে যতই হাইপ করার ট্রাই করুক না কেন, আমরা কিন্তু গ্রাউন্ড থেকে আস্তে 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 করে কিন্তু আমরা উঠে আজকে এই পর্যন্ত এসেছি। আজকে ক্যাম্পাসে কিন্তু আমাদের ভালো একটা অবস্থান। তো সেই জায়গা থেকে বলবো, কাউকে চাইলেই দমিয়ে রাখা যায় না, আবার কেউ কাউকে চাইলেই খুব উপরে তোলা যায় না। হ্যাঁ, এখানে হয়তো বা বামপন্থীদের হেল্প করছে, সেখান থেকে আমরা মিডিয়ার প্রতি আমাদের যে রিকোয়েস্টটা থাকবে সেটা হলো যে অবশ্যই যেন তারা তাদের নিরপেক্ষ জায়গাটা বজায় রাখে। এখানে একজন সাংবাদিক তার ব্যক্তিগত আইডিওলজি হতে পারে, সে বামপন্থা ধারণ করে, সে চায় সমস্ত বাংলাদেশে চালু হোক বা সে অন্য যে কোনো কিছু চাক, কিন্তু যখন সে সাংবাদিক, ওই সাংবাদিকের জায়গা থেকে তার পেশাদারিত্ব যে ব্যাপারটা, সেই জায়গা তাকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। কারণ একজন সাংবাদিক সে যদি নিরপেক্ষ না থাকে, সে কিন্তু বস্তুনিষ্ঠ তথ্যটি সামনে নিয়ে আসতে পারবে না। সেই জায়গা থেকে একজন সাংবাদিক সে হয়তো বা এলজিবিটি পছন্দ করে, কিন্তু অন্য একজন মানুষ সে যদি এলজিবিটির বিপক্ষেও কথা বলে, সেটা কিন্তু তাকে সামনে নিয়ে আসতে হবে। কারণ সাংবাদিক হলো শুধু সোসাইটির যে ভয়েস, সেই ভয়েসটাকে সবার সামনে শুধু নিয়ে আসবে, এর বাইরে কিছু নাই। অবশ্যই সেটা থাকবে তার নিজস্ব যে ভ্যালু, সেখান থেকে অবশ্যই লিবারেল থাকবে। সে কখনোই তার নিজস্ব আইডিওলজি, নিজস্ব চিন্তাকে এই সংবাদ মাধ্যম বা এই প্রথা বা এই প্রেশার মধ্যে তিনি প্রবেশ করবেন না। সেই জায়গা থেকে সাংবাদিকদের প্রতি আমাদের অনুরোধ থাকবে অবশ্যই যেন তারা নিরপেক্ষ জায়গাটা বজায় রাখেন। আপনি জানেন, মানুষ আসলে কিন্তু ইসলামকে পছন্দ করে, ইসলামের যে আদর্শ, সেই আদর্শটাকে মানুষ কিন্তু পছন্দ করে এবং মানুষ জানে যে ইসলাম যদি আসে সবাই নিরাপদ। এখানে ইসলাম আসলে কেউ হলে চাঁদাবাজি করবে না, কেউ ক্যাম্পাসে চাঁদাবাজি করবে না, কেউ ক্যাম্পাসে কারোর উপরে হাত তুলবে না, গেস্ট রুম গরম করবে না। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীরা আসলে আমাদের কাছে সেফ ফিল করে।
অনেক শিক্ষার্থী আমাদেরকে বলেছে, ভাই ক্যাম্পাসে পেশিশক্তির যে রাজনীতির উত্থান আমরা আস্তে আস্তে দেখছি, সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে নিরাপদ মনে করছি, সেফ মনে করতেছি। সেই জায়গা থেকে শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে বলছে যে আপনারা আসেন, আপনাদেরকে আমরা এখানে চাই। শিক্ষার্থীরা আমাদের পক্ষে আছে। আমরা আশাবাদী ক্যাম্পাসের পরিবেশ যদি ঠিক থাকে, প্রশাসন যদি নিরপেক্ষ থাকে, পরিবেশ যদি ভালো থাকে, আগামী ৯ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত যে প্যানেল আছে সেই প্যানেলকে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবে। আমি নিজেও এই প্যানেলে জিএস পদপ্রার্থী, ১০ নং ব্যালট আমার। সেজন্য শিক্ষার্থীদের কাছে আমার অনুরোধ থাকবে, বিগত সময় আমরা আপনাদের সাথে ছিলাম, নিজেদের জায়গা থেকে নিজেরা সৎ ছিলাম, যোগ্য ছিলাম এবং অন্যায়ের প্রতিবাদে আমরা সবসময় সামনে ছিলাম। সেজন্য আগামী ৯ তারিখ ১০ নং ব্যালটে জিএসএ ভোট দিন।